তারপরে তাদের পরের যুগে যারা ছিলেন তাবিঈন ইযাম, তারাও সৎ আমল করতেন। কিভাবে সৎ আমল করতেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতিনের ঘরের সন্তান, নাম ছিল আমির ইবনে আব্দুল্লাহ। আমির ইবনে আব্দুল্লাহ তিনি এত সৎ মানুষ ছিলেন, সালাত কখনো <clears throat> জামাতের সাথে, অর্থাৎ জামাতের সাথে সালাত আদায় করতেন, কখনো মিস দিতেন না। যত অসুস্থই হন না কেন কখনো জামাতের সাথে সালাত আদায় করতে তিনি পিছপা হতেন না। এমনকি শেষ দিন, অর্থাৎ যেদিন তিনি মৃত্যুবরণ করবেন, প্রচণ্ড অসুস্থ তিনি, মাগরিবের আজান শুনতে পেলেন তিনি। তারপর তার সাথীদেরকে বললেন মসজিদে নিয়ে চলো। তার সাথীরা তাকে বলল, ইন্নাকা আলিলুন, আপনি তো অসুস্থ, মসজিদে গিয়ে সালাত পড়ার সক্ষমতা আপনার নাই। তখন তিনি বললেন, ইন্নি আসমাউ দাইয়াল্লাহ আফালা উজিবু, আমি আল্লাহর আহ্বানকারীর আহ্বান শুনতেছি, আমি কি তার ডাকে সাড়া দেব না? মুয়াজ্জিন ডাকে কার নির্দেশে? আল্লাহর নির্দেশে ডাকে। মুয়াজ্জিন ডাকা মানে আল্লাহ ডাকা, এটা সমান। আল্লাহ আমাকে ডাকতেছেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, আমি কি তার ডাকে সাড়া দেব না? তখন তার সাথীরা দুই কাঁধে বর দিয়ে তাকে মসজিদে নিয়ে গেলেন। মসজিদে নিয়ে যাওয়ার পরে তিনি দুই এক রাকাত সালাত আদায় করলেন। ফারাকা রাকাতান সুম্মা মাতা, এক রাকাত পড়ার পরে দ্বিতীয় রাকাত আর পড়ার সৌভাগ্য হয় নাই, সালাতের মধ্যেই তিনি মৃত্যুবরণ করলেন, সালাতের মধ্যেই তার মরণ হয়ে গেল। এই ঘটনা থেকে আমাদের দুইটা শিক্ষা। এক নম্বর শিক্ষা হলো, অসুস্থ অবস্থায়ও যেন আমাদের জামাত মিস না হয়, অসুস্থ অবস্থায় যেন জামাত মিস না হয়। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, আল্লাহ বলছেন কিয়ামতের দিন এমন অনেক চেহারা থাকবে যেই চেহারার উপরে ভীতির ছাপ থাকবে। কেন? কারণ ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, তাদেরকে নামাজের জন্য আহ্বান করা হতো, এমত অবস্থায় তারা সুস্থ ছিল, সবল ছিল, রাস্তাটাও নিরাপদ ছিল, কিন্তু জামাতে আসতো না। কিয়ামতের দিন এ সমস্ত লোকেদের চেহারার উপরে ভীতির ছাপ থাকবে। তাহলে কিয়ামতের দিন যদি আমি ভয় না পাই, তাহলে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা শিক্ষা হলো, যে ব্যক্তি যেই কাজে থাকে সে ব্যক্তির মরণ সেই কাজের মধ্য দিয়ে হয়ে থাকে। আমি যদি সবসময় সৎ কাজ করি তাহলে আমার মরণটা সৎ কাজের মধ্য দিয়ে হবে। ধরেন এখানে আমির ইবনে আব্দুল্লাহ তিনি যদি অসুস্থতার দোহাই দিয়ে জামাতে যদি না যেতেন, মসজিদে না যেতেন, তাহলে তার মৃত্যুটা কিন্তু মসজিদে হতো না, সলাতের মধ্যে কিন্তু তার মরণ হতো না। কিন্তু তিনি মসজিদে গিয়েছেন, এরপরে মসজিদে সলাতের মধ্যে তার মৃত্যু হয়েছে। আমি যদি সবসময় সৎ কাজ করি আমার মরণটাও সৎ কাজের মধ্য দিয়ে হবে, আর আমি যদি বদ কাজ করি আমার মরণটা কখনোই সৎ কাজের মধ্য দিয়ে হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা তারা কিভাবে সৎ আমল করতেন? তারপরে দেখুন ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার একটা উক্তি, তার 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 একটা বাণী যে ইন্নি আল ইন্নি লাআরজু আন আলকাল্লাহ ওয়ালা ইউহাসিবুনি।
আন্নী গতাবতু আহাদা, আমি আশা করি কিয়ামতের দিন আল্লাহ আমাকে গীবত করার জন্য ধরতে পারবেন না, অর্থাৎ আমি কারো গীবত করেছি এই হিসাব আল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন না। এটা ছিল তার আত্মবিশ্বাস, আমি কারো গীবত করি নাই। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেন, তো গীবত না করা এটাও সৎ কাজ, এটা সৎ আমল। হারাম কাজ ছেড়ে দেওয়া এটা সৎ আমলের অন্যতম সৎ আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি যদি হারাম কাজগুলো ছেড়ে দাও তাহলে তুমি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত গোজার বান্দা হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবে। তাহলে সালাত পড়া যেমন ইবাদত, গীবত ছেড়ে দেওয়া এটাও ইবাদত। গীবত করা হারাম, তারপরে সুদ খাওয়া হারাম, মিথ্যা কথা বলা হারাম। এই হারাম কাজগুলো ছেড়ে দিলে আল্লাহর নবী বলছেন যে হারাম কাজ ছেড়ে দিবে সে ব্যক্তি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত গোজার বান্দা হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবে। তাহলে ইমাম বুখারীর মতো আমি যেদিন চ্যালেঞ্জ দিতে পারবো যে হ্যাঁ আমি কারো গীবত করি নাই, কারোর সাথে মিথ্যা কথা বলি নাই ইত্যাদি, সেই দিন আমার জীবনটা সাকসেস হবে। সম্মানিত উপস্থিতি, সৎ কাজ করার সাথে সাথে যেন আমরা বদ কাজ থেকে দূরে থাকতে পারি, বদ কাজ থেকে যেন দূরে থাকতে পারি। অক্সিজেন আমরা গ্রহণ করে থাকি আর কার্বন ডাই অক্সাইড আমরা ছেড়ে দেই। তো কার্বন ডাই অক্সাইড যদি আমাদের ভিতরে থাকে আমি বাঁচব না, আমার মরণ নিশ্চিত। ঠিক অনুরূপভাবে সৎ কাজ এটা হলো অক্সিজেনের মতো, যেটা আমি গ্রহণ করব, আর বদ কাজ এটা আমি ছেড়ে দিব, কার্বন ডাই অক্সাইডের মতো ছেড়ে দিব। কিন্তু আমি যদি দুটোই রাখি আমার মধ্যে তাহলে আমার জন্য জাহান্নাম নিশ্চিত, ধ্বংস নিশ্চিত। আমার মরণ যেমন নিশ্চিত, ঠিক আমার জাহান্নামে যাওয়া তেমন নিশ্চিত। সম্মানিত উপস্থিতি, ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহ যারা কিনা ইমাম ছিলেন তারা সৎ আমল করতেন এবং বদ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করতেন। আফসোস, আমি সালাত আদায় করলাম, ধরুন সালাত আদায়ের পরে একজনকে নিয়ে আমি গীবত করলাম, এর পরিণামটা কি হলো? আমার যে সালাতের সওয়াব, এই সওয়াবটা সে কিয়ামতের দিন নিয়ে নেবে। আমি যদি মিথ্যা বলি বা কারো নামে যদি দুর্নাম রটাই, কাউকে নিয়ে যদি আমি চুগল করি করি তাহলে কিয়ামতের দিন সে আমার সবগুলো নিয়ে যাবে। কাউকে প্রহার করলাম, সে আমার সব নিয়ে যাবে। শীতের রাতে এত কষ্ট করে অজু করে সলাৎ করলাম আমি, আর কিয়ামতের দিন আমার সব নিয়ে গেল সে, তাহলে লাভ হলো কি আমার? আল্লাহর নবী এজন্যে একদিন সাহাবীদেরকে বললেন, আতাদরুনা মানিল মুফলিস, হে আমার সাহাবীরা তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবায়ে কেরাম বললেন যে মানলা মাতা ওয়ালা দিরহাম, যে ব্যক্তির কোনো সম্পদ নাই, টাকা নাই, সে হলো নিঃস্ব। আল্লাহর নবী বললেন না, নিঃস্ব এই ব্যক্তি না, নিঃস্ব হলো সেই ব্যক্তি, শোনো, মাইয়াতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কিয়ামতের দিন আসবে, বিসালাতিন, সালাতের সওয়াব নিয়ে আসবে, ও সিয়ামিন, সিয়ামের সওয়াব নিয়ে আসবে ইত্যাদি অনেক সওয়াব তার থাকবে। ওয়াকাদ শাতামা হাদা ওয়াকাদ কাযাফা হাদা, এমত অবস্থায় সে আরও অনেক অন্যায় নিয়ে আসবে। সে কাউকে গালি দিয়েছে, কারো ওপর মানে গীবত করেছে, কাউকে মেরেছে, কাউকে হত্যা করেছে ইত্যাদি, তারপর যাদের গীবত করা হয়েছিল সবাইকে নিয়ে আসা হবে। নিয়ে আসার পরে আমি যাদের গীবত করেছিলাম আমার সলাতের সব থেকে তাকে সব দিতে হবে। এরকম করে যত মানুষের গীবত করেছি সবাইকে সব দিতে হবে, যত মানুষের উপর জুলুম করেছি, মেরেছি, সবাইকে সব দিতে হবে। আল্লাহর নবী বলছেন, ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি, যদি যেমন লোকের সংখ্যা এক কোটি, এক কোটি মানুষের গীবত করেছি, মেরেছি ইত্যাদি, আর আমার সওয়াবের সংখ্যা এক লক্ষ, তাহলে এক লক্ষ একটা করে সওয়াব যদি দেই তাহলে শেষ হয়ে যায়, আরও যারা বাকি থাকবে তাদের গুনাহগুলো আমার কাঁধে চড়িয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বলছেন সুম্মা তুরিহা ফিন্নার, তারপরে তাদের গুনাহ আমার কাঁধে চড়িয়ে দিয়ে আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহর নবী বলছেন এই লোকটা আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিঃস্ব লোক। কেন? কারণ তার সওয়াব ছিল, সওয়াব থেকেও আর থাকলো না, সওয়াব থেকেও আর কিয়ামতের দিন একটাও অবশিষ্ট রইল না। এই লোকটা হলো সবচেয়ে নিঃস্ব লোক। সম্মানিত উপস্থিতি, এজন্যে আমাদের করা সৎ আমলের সওয়াব যদি আমরা রক্ষা করতে চাই তাহলে অবশ্যই বদ কাজগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৎ আমলের দিকে তাকান, কে কত বড় মানে পাওয়ারফুল অথবা কে কত বড় পদধারী, আল্লাহ সেদিকে তাকান না। আল্লাহ তাকান মানুষের আমলের দিকে, মানুষের চেহারার দিকেও আল্লাহ তাকান না, আল্লাহ তাকান মানুষের আমলের দিকে। বিলাল রাদিয়াল্লাহু আনহু একজন কালো মানুষ ছিলেন, কৃষ্ণাঙ্গ মানুষ ছিলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু, কিন্তু তিনি আল্লাহর নিকট এতই দামি ছিলেন। একদিন আল্লাহর নবীর সকালবেলায় বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হে বিলাল, আখবিরনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম, হে বিলাল, তুমি ইসলামের মধ্যে আশাব্যঞ্জক, অর্থাৎ যে আমলের মাধ্যমে তুমি আল্লাহর কাছে জান্নাত আশা করতে পারো এমন কি আমল আছে তুমি আমাকে বলো। বিলাল রাদিয়াল্লাহু, কারণ কি? কারণ ফাইন্নি সামিআতু দুফফানা আলাইকা বাইনা ইয়াদাই ফিল জান্নাহ, যখনই আমি জান্নাতে প্রবেশ করি, যখনই যখনই আমি প্রবেশ করি তখনই তোমার জুতো অর্থাৎ পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনতে পাই যে তুমি আমার সামনে দিয়ে জান্নাতে হাঁটতেছো। বিলাল রাদিয়াল্লাহু আনহু তখন বললেন যে যখন আমার মানে ওযু করি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি। আল্লাহ নবী বললেন, তাহলে এই সৎ কাজের কারণেই তোমার অর্থাৎ তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনতে পাই। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বিলালের মর্যাদা এত দিয়েছিলেন যে তিনি জান্নাতে হাঁটেন, আবার নবীর সামনে দিয়ে হাঁটেন। আল্লাহ নবী বলছেন বাইনা ইয়াদাই, আমার সামনে তুমি হাঁটতেছো। এত মর্যাদা কেন হলো? দুই রাকাত সালাত আদায় করার কারণে, সৎ আমল, সৎ আমলের কারণে। অথচ বিলাল রাদিয়াল্লাহু আনহু কালো একজন মানুষ, তাহলে কে কালো আল্লাহ কিন্তু সেদিকে তাকান নাই, বরং আল্লাহ তাকিয়েছেন বিলাল রাদিয়াল্লাহু আনহুর আমলের দিকে। অপরদিকে দেখুন আল্লাহর নবীর আপন চাচা, নাম ছিল আবু লাহাব। আবু লাহাব, যার নামে একটা সূরাই আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব। তো আবু লাহাব এত সুন্দর ছিল যার কারণে তাকে আবু লাহাব বলা হতো। লাহাব মানে হলো অগ্নিস্ফুলিঙ্গ বা আগুনের কুণ্ড। আগুন যেমন লাল, আবু লাহাবের চেহারা এত সুন্দর ছিল যে সুন্দরের কারণে লাল টকটকে ছিল তার চেহারা, এজন্য তাকে আবু লাহাব বলা হতো। তো আবু লাহাব এত সুন্দর চেহারার মানুষ, অথচ আল্লাহ তার নামে কোরআনে আয়াত নাজিল করলেন যে আবু লাহাব জাহান্নামী। আবু লাহাব জাহান্নামী কই? আল্লাহ তো তার চেহারার দিকে তাকান নাই, আল্লাহ তা তাকিয়েছেন আবু লাহাবের আমলের দিকে। তার আমল খারাপ, এজন্য সে চেহারা সুন্দর হলেও সে জাহান্নামী। সম্মানিত উপস্থিতি, নবীর সন্তান জাহান্নামী কেনান? আবার ওইদিকে নবীর পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, সেও জাহান্নামী। কেন? কারণ তাদের আপনার আমল ছিল বদ আমল। তাই সম্মানিত উপস্থিতি, আমাদের আমলই হলো আসল। আমল যদি সৎ হয়, আমি যেই ক্যাটাগরির মানুষই হই না কেন, কেয়ামতের দিন আমি জান্নাত পাবো। আর আমল যদি সৎ না হয়, তাহলে যত দাপট আমার থাকুক না কেন, কেয়ামতের দিন সেগুলো কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, ছোট কোনটা, অর্থাৎ সৎ আমল ছোট হোক অথবা বড় হোক, কোনো সৎ আমলকে কখনো ছোট চোখে দেখা যাবে না। এমন কাহিনী আমরা জানি, হাদিস থেকে জানি যে একজন লোক রাস্তা দিয়ে চলছিল, মাররা রাজুলুম মুসলিমুন বিশাউকিন ফিত তরিক, রাস্তা দিয়ে চলছিল, হঠাৎ করে দেখলো যে রাস্তার মধ্যে একটা কাঁটা, সে সেটা সে সরিয়ে দিল। আল্লাহর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট একটা সৎকাজ করার কারণে গফির আল্লাহ, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। ছোট্ট একটা সৎ কাজ, একটা কাঁটা সরাতে অথবা কষ্টদায়ক বস্তু সরাতে এক থেকে দুই মিনিট সময় লেগেছে, ধরেন এক থেকে দুই মিনিটের সৎ আমল সারা জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। তাহলে কোনটা ছোট আর কোনটা বড়? আমার চোখে ছোট হলেও আল্লাহর নিকট সেটা বড় হতে পারে। এজন্যে কখনো সৎ আমলকে ছোট মনে করতে নেই, ঠিক অনুরূপভাবে কোনো বদ আমলকেও ছোট মনে করতে নেই। যেমন আমার চোখে এই গুনাহটা খুব ছোট গুনাহ, না, এভাবে কখনো দেখতে নেই। কারণ সিংহের যে বাচ্চা সেটা সিংহই হয়, সেটা বিড়ালের বাচ্চা হয় না। গুনাহ ছোট্ট একটা গুনাহ হতে পারে, সেটা আল্লাহর কাছে অনেক বড়। যেমন এক মহিলা অথবা এক পুরুষ, সহিহুল বুখারীতে পুরুষের মানে কথাও এসছে এবং নারীর কথাও আছে। তো সে একটা বিড়ালকে আটকে রেখেছিল, খাবার দেয় নাই এবং ছেড়েও দেয় নাই, তো না খেয়ে বিড়ালটা মারা গেল। আল্লাহর নবী বললেন, এই মহিলাটাকে আমি জাহান্নামে জাহান্নামের আগুনে পুড়তে দেখেছি। কেন? কারণ সে ওই বিড়ালটাকে মারলো কেন, সে বিড়ালটাকে খাবার দিল না কেন, অথবা ছেড়ে দিয়ে দিল না কেন, যাতে করে সে জমিনের খাবার খায় ইত্যাদি। এই মানে এই গুনাহটাকে আমার আমার চোখে ছোট মনে হলেও আল্লাহ রব্বুল আলামিন তাকে এই ছোট্ট একটা গুনার জন্যে জাহান্নামে নিক্ষেপ করেছেন।
তাই আপনার সৎ কাজ অথবা বদ কাজ ছোট মনে করতে নেই। তারপর আসুন আমরা আমাদের মরণ থেকে নিয়ে একদম জান্নাত পর্যন্ত সব জায়গাতে সৎ আমল দেখতে পাবো। সব জায়গাতে সৎ আমলের কোনো বিকল্প নেই। মৃত্যুর সময় যখন একজন মুমিন মৃত্যুবরণ করবে, ঠিক সেই সময় ফেরেশতারা এসে তাকে জান্নাতের সুসংবাদ দিবে। আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো, যেই জান্নাতের সুসংবাদ অর্থাৎ ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল। এই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কিনা বলল আমাদের রব আল্লাহ এবং তার উপরে অটল থাকলো। এই অটল থাকার মানেটা কি? আল্লাহর নবীর যুগে একজন লোক ছিল যার নাম ছিল আবুল আলিয়া। আল্লাহ নবীর যুগে ইসলাম গ্রহণ করেছে, কিন্তু আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হয় নাই। তো ওই লোক বলেন, তাবিঈ, তিনি বলেন যে আখলাসুলাহুল আমাল, অর্থাৎ দিনের উপরে অটল থাকা, এর মানে হলো যে আল্লাহর জন্য সৎ আমল করা। যারা কিনা সৎ আমল করবে তাদেরকে মৃত্যুর সময় সুসংবাদ দেওয়া হবে। মৃত্যুর সময় সুসংবাদ পাবো আমি কেন? সৎ আমলের কারণে, অন্য কোনো কারণে না। তারপর আমাকে যখন খাটিয়ার ওপর রাখা হবে, ঠিক সেই সময় আমি যদি সৎ হই তাহলে আমি বলবো কদ্দিমুনি কদ্দিমুনি, তোমরা তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও, কবরে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। কেন? কারণ কবরে আমি আমার সৎ আমলের প্রতিফল দেখতেছি, এজন্য তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও। আর যদি আমি বদকার হই তাহলে চিৎকার করে বলবো ইয়া ওয়াইলি আইনা ইয়াযহাবুনা বিহা, হায় আফসোস, তোমরা আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছ? বদ আমলের চিৎকার, কারণ আমি তখন কবরে জাহান্নাম দেখতে পাবো। তাহলে একজন মানুষ যদি সৎ মানুষ হয় তাহলে সে খাটিয়ার উপরে তার কবরে রাখা প্রস্তুত করা জান্নাত দেখবে সৎ আমলের বিনিময়ে। আর যদি বদকার হয় তাহলে খাটিয়ার উপর থেকে কবরে জাহান্নাম দেখতে পাবে বদ আমলের কারণে। তারপর কবরের মধ্যে একজন মুমিন তিনটা প্রশ্নের জবাব যখন দিয়ে দিবে তখন হঠাৎ করে তার কবরে একজন লোক চলে আসবে। মুসনাদে আহমদের হাদিস, আল্লাহর নবী বলেন হাসানুল ওয়াজহি হাসানুস সিয়াবি তয়্যিবুর রিহ। কবরের মধ্যে মুমিন ব্যক্তির কবরে হঠাৎ একজন লোক চলে আসবে, সুন্দর চেহারা, সুন্দর কাপড় এবং শরীর থেকে সুগন্ধ বের হয় এমন লোক। মৃত ব্যক্তি ওই লোকটাকে বলবে মান আনতা, তুমি কে? আমার কবরের মধ্যে তুমি কে? তখন সে বলবে আনা আমালুকা সালিহ, আমি তোমার সৎ আমল, তুমি যে সালাত আদায় করতে, সিয়াম রাখতে, যাবতীয় সৎ আমল করতে, সেই সৎ আমলকে আল্লাহ মানুষে রূপান্তরিত করবেন। মানুষে রূপান্তরিত করে কবরের মধ্যে ওই সৎ লোকের নিকট প্রেরণ করা হবে, সে কিয়ামত পর্যন্ত তার সাথে কবরে থাকবে। আর যদি লোকটা বদকার হয় তাহলে খবিসুল ওয়াজহি খবিসুস সিয়াবি মুনতিনুর রিহ, কবরে এমন একজন লোক চলে আসবে যার চেহারাটা নোংরা, কাপড় নোংরা, শরীর থেকে দুর্গন্ধ বের হয়। তারপর ওই লোকটা বলবে, মৃত লোক বলবে মান আনতা, তুমি কে? তখন সে বলবে আনা আমালুকাল খাবিস, আমি তোমার বদ আমল। ওই যে তোমার যত ধরনের বদ আমল আছে সেগুলোকে বদ আকৃতির মানুষে মানে রূপান্তরিত করে কবরে প্রেরণ করা হবে। তাহলে আমি আমার সৎ আমলকে কবরে দেখতে পাবো সুন্দর মানুষের আকৃতিতে। আর যদি বদকার হই তাহলে আমি আমার সেই বদকর্মকে দেখতে পাবো বদ আকৃতির মানুষে। মানুষ।